সাধারণত গুহার কথা শুনলে আমাদের মনের মাঝে এক ভৌতিক দৃশ্যপট ফুটে ওঠে। গা ছমছমে পরিবেশ, চারিদিকে মাটি পাথর বেষ্টিত গুমোট অন্ধকার। কথিত আছে প্রাচীনকালে মানুষ গুহায় বসবাস করত। ঝড় বৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ আর রাতের অন্ধকারে হিংস্র প্রাণীর হাত থেকে বাঁচতে এই গুহাগুলি ছিল আদিম মানুষের প্রধান আশ্রয়স্থল। কখনো কখনো মানুষ তার নিজ প্রয়োজনে কৃত্রিম গুহা তৈরি করলেও কিন্তু অধিকাংশ গুহা ছিল প্রকৃতির সৃষ্টি। আধুনিককালে এই সমস্ত গুহাগুলির প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেলেও কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে বিশ্বের অনেক গুহা হারিয়ে গিয়েছে, অনেক গুহা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গিয়েছে বা আবার অনেক গুহার প্রবেশপথ বন্ধ হয়ে যাওয়ায় তা আমাদের কাছে ইতিহাসের অতীত বলে গণ্য হচ্ছে। তবে অনুসন্ধানপ্রিয় মানুষ প্রতিনিয়ত হারিয়ে যাওয়া সেসব গুহাগুলির পুনরাবিষ্কারের চেষ্টা করছে। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে অনুসন্ধানকারী দলগুলি গত এক দশক আগে বিশ্বের বৃহত্তম গুহার আবিষ্কার করেছে। এখনও পর্যন্ত আবিষ্কার গুহাগুলির মধ্যে উচ্চতা, দৈর্ঘ্য, আয়তনের হিসাবে বিশ্বের বৃহত্তম গুহাটির অবস্থান ভিয়েতনামে। গুহাটির প্রবেশদ্বার দেশটির কোয়ানবিন প্রদেশের ফংহাকে ব্যাং জাতীয় উদ্যানের জঙ্গলবেষ্টিত এক মাঠে অবস্থিত। গুহাটির ভিতর মানুষের প্রথম পায়ের চিহ্ন পড়ে 2009 সালে। কারণ গুহাটির প্রবেশপথ এতটাই দুর্গম যে একবিংশ শতকের আগে মানুষের কাছে এমন দুর্গম গুহায় প্রবেশ করার মতো উপযুক্ত প্রযুক্তি ছিল না। স্থানীয় ভাষায় গুহাটির নাম হাংসংডং, যার অর্থ পাহাড়ি নদীর গুহা। বিশ্বের বৃহত্তম গুহার খেতাবধারী এই হাংসংডুং সম্বন্ধে জানতে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আর দেরি না করে অন্বেষণের আজকের এই পর্বে ভিয়েতনামের এই দুর্গম অনন্য সুন্দর গুহাটির সম্বন্ধে জেনে আসা যাক। ভিয়েতনাম ও লাওসের সীমান্তবর্তী প্রদেশে অবস্থিত হাংসংডং গুহাটি সৃষ্টি হয়েছিল আনুমানিক 20 থেকে 50 লাখ বছর আগে। সৃষ্টি সময়কালের মধ্যে 30 লাখ বছরের পার্থক্যের কারণ হলো এই ধরনের গুহা সৃষ্টির প্রক্রিয়া। বিজ্ঞানের ভাষায় এই ধরনের গুহাকে সলিউশনাল কেভ বলা হয়, কারণ জলেতে পাহাড়ের লাইমস্টোন বা চুনাপাথর দ্রবীভূত হওয়ার ফলে এই ধরনের গুহার সৃষ্টি হয়ে থাকে। সাধারণত বৃষ্টির জল বা নদীর জলের কারণে এমনটা হয়ে থাকে। ভূপৃষ্ঠের মাটি চুঁইয়ে ভূগর্ভস্থ চুনাপাথরের স্তর পৌঁছানোর আগে সেই জলে কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত হয়। কার্বন ডাইঅক্সাইড জলের অম্লতা বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলে চুনাপাথর সহজে জলে দ্রবীভূত হয় এবং পাহাড়ের অভ্যন্তরীণ অংশ দ্রুত ক্ষয়ে গিয়ে এই ধরনের গুহার আকার ধারণ করে।
এই সমস্ত প্রক্রিয়াগুলি অত্যন্ত ধীরগতি সম্পন্ন, যার ফলে এই প্রক্রিয়া সম্পন্ন হতে লাখ লাখ বছর সময় লেগে যায়। Hang son Doong গুহাটির ক্ষেত্রে 50 লাখ বছর আগে শুরু হওয়া প্রক্রিয়াটি সম্পন্ন হতে সময় লেগেছিল আনুমানিক 20 লাখ বছর। তবে যে চুনাপাথরের পাহাড়টি দ্রবীভূত হয়ে এই বিশাল আকারের গুহার সৃষ্টি হয়েছে তার বয়স আনুমানিক 25 কোটি বছর। Hang son Doong গুহাটির মোট আয়তন 3 কোটি 85 লাখ ঘনমিটার। অর্থাৎ এটি আবিষ্কারের আগে পর্যন্ত বিশ্বের বৃহত্তম গুহা হিসেবে পরিচিত মালয়েশিয়া ডিয়ার কেভ নামক গুহাটির আয়তন এর অর্ধেকেরও কম। এই গুহাটির দৈর্ঘ্য প্রায় 9 কিলোমিটার এবং গুহাটির গড় উচ্চতা প্রায় 200 মিটার। তবে এর ভূমিপৃষ্ঠ থেকে ছাদের সর্বোচ্চ দৈর্ঘ্য 500 মিটার বা 1600 ফুটেরও বেশি। গুহাটির দুটি প্রবেশদ্বার বেশ দুর্গম হলেও এর অভ্যন্তরীণ এলাকা বেশ প্রশস্ত। গুহাটির গড় প্রস্থ 150 মিটার বা 500 ফুট। যে নদীর কারণে গুহাটির সৃষ্টি হয়েছিল সেটি এখনও গুহার মধ্যে প্রবাহিত হচ্ছে। তবে নদীটির স্রোত বেশ কয়েক জায়গায় খুব জোরালো, যা কোনো অবলম্বন ছাড়া পারাপার করা অসম্ভব। আবার অনেক জায়গায় এই নদীর স্রোত এতটাই শান্ত যে এটাকে সুইমিং পুল হিসেবে ব্যবহার করা যাবে। এই গুহার একটি অনন্য বৈশিষ্ট্য হলো এই গুহাটিতে দুটি বিশাল সিংহোল বা গহ্বর আছে। ভূগর্ভস্থ গুহার ছাদের কিছু অংশ ভেঙে গিয়ে এই ধরনের গহ্বরের সৃষ্টি করেছে। এই সমস্ত গহ্বরগুলির মধ্য দিয়ে সূর্যের আলো ও বৃষ্টির জল সরাসরি প্রবেশ করতে পারে। এই সমস্ত সিংহলগুলির মধ্যে বাহারি রঙের জীববৈচিত্র্য লক্ষ্য করা যায়। সাধারণত ভূগর্ভস্থ গুহাগুলির দৈর্ঘ্য 3 থেকে 4 কিলোমিটারের বেশি হয় না, কারণ দৈর্ঘ্য বৃদ্ধির সাথে সাথে গুহাটির ছাদের ভর বাড়তে থাকে। ভেতরটা ফাঁপা হওয়ায় নির্দিষ্ট দৈর্ঘ্যের পর গুহার দেওয়ালের পক্ষে ছাদের ভর বহন করা সম্ভব হয় না। কিন্তু Hang son Doong গুহাটির দৈর্ঘ্য স্বাভাবিকের তুলনায় দুগুণেরও বেশি। বিজ্ঞানীরা অনেক অনুসন্ধানের পর এই ব্যতিক্রমের কারণ জানতে পেরেছে। Hang son Doong-এর এই দীর্ঘ দৈর্ঘ্যের কারণ হলো গুহার খাড়া দেওয়াল। মেঝের সাথে সমকোণে দাঁড়িয়ে থাকা এই দেওয়ালগুলো স্বাভাবিকের তুলনায় বেশি ভার বহনে সক্ষম। এর ফলে Hang son Doong-এর মাথায় বিশ্বের বৃহত্তম গুহার খেতাব উঠেছে। গুহাটি প্রথমবারের মতো আবিষ্কৃত হয়েছিল ভিয়েতনামের স্থানীয় এক শিকারীর মাধ্যমে। আবিষ্কৃত ব্যক্তিটির নাম ছিল হো খান। 1990 সালে এক দুপুরে ঝড় বৃষ্টির সময় তিনি এই গুহায় প্রবেশপথে আশ্রয় নেয়। তিনি এই গুহায় কান পেতে অনুভব করেন যে এর গভীরে প্রচুর বাতাস ও নদীর জলের প্রতিধ্বনি হচ্ছে। একটু পর পর গুহার মুখ থেকে মেঘের মতো কুয়াশাও বেরিয়ে আসছিল। কিন্তু সেখান থেকে ফিরে আসার পর তিনি ওই জায়গাটি হারিয়ে ফেলেন। জায়গাটি ঘন জঙ্গলে আবৃত থাকায় তখন তিনি পুনরায় ওই গুহার মুখটি আবিষ্কারে ব্যর্থ হয়।
এরপর গুহাটি পুনরায় আবিষ্কারের জন্য হো খান বহু বছর যাবৎ প্রচেষ্টা চালিয়ে যেতে থাকে। অবশেষে 2009 সালে তিনি পুনরায় ওই ছিদ্রটি আবিষ্কারে সমর্থ হন এবং সেখানে ব্রিটিশ কেভ রিসার্চ অ্যাসোসিয়েশনের সদস্যদের নিয়ে যায়। এই ব্রিটিশ সার্ভে অ্যাসোসিয়েশনের নেতৃত্বে ছিলেন হাওয়ার্ড লিম্বার্ট। এই অভিজ্ঞ গুহা সন্ধানকারী এর আগে বহু গুহা সার্ভে করেছেন। 2009 সালে হাংসংডুং গুহায় তার প্রথম অভিযান গুহাটির দ্বিতীয় মুখে 1 কিমির মধ্যে থেমে যায়, কারণ গুহাটির মেঝে থেকে 200 ফুটের বেশি উঁচু নরম ও পিচ্ছিল পাথরের দেওয়াল রয়েছে। ফ্লোস্টোন নামে পরিচিত এই ধরনের পাথর বেয়ে উঠতে গেলে তা খসে পড়ে যায়। তাই উপযুক্ত পরিকাঠামো ছাড়া এই ধরনের দেওয়ালে আরোহণ করা সম্ভব হয় না। পরের বছর হাওয়ার্ড এবং তার দল উপযুক্ত পরিকাঠামো নিয়ে পুনরায় ফিরে আসে এই গুহায় এবং পুরো গুহাটি অনুসন্ধান শেষ করে। গত 10 বছরে হাওয়ার্ড গুহাটি 100 বারের বেশি অতিক্রম করেছে এবং সেখানে পর্যটন শিল্পের সাথে গভীরভাবে জড়িয়ে গেছে। হাওয়ার্ডের দ্বিতীয়বারের অভিযানে অভিযাত্রীদের মধ্যে অনেকে জীববিজ্ঞানী ছিলেন। তারা এই গুহায় দুটি সিংহলের মধ্যে বিপুল সংখ্যক উদ্ভিদ প্রজাতির সন্ধান পেয়েছে। ভূগর্ভস্থ সেই জঙ্গলের বাইরে থেকে শুধু কয়েক প্রজাতি বানর প্রবেশ করতে পারে। গুহার খাড়া দেওয়াল বেয়ে ওঠানামা শুধুমাত্র এই বানরের জন্যই সম্ভব। জঙ্গলের মেঝেতে ঘুরে বেড়ানো সুস্বাদু শামুকের খোঁজে বানরগুলি এসে থাকে এবং এই জঙ্গলের স্থায়ী বাসিন্দা হিসেবে রয়েছে বাদুড়, কয়েক প্রজাতির সরীসৃপ, কাঠবিড়ালি, ইঁদুর, বিভিন্ন ধরনের পাখি। এছাড়া জীববিজ্ঞানীরা আরও কিছু নতুন প্রজাতি আবিষ্কার করেছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ, চিংড়ি, পোকামাকড়, কাঁকড়া বিছে এবং কাডুকুন। এই সমস্ত প্রাণীগুলি গুহার অন্ধকার এবং অপুষ্টিকর অবস্থার সাথে খাপ খাইয়ে নিয়েছে। চিরস্থায়ী অন্ধকারে বেঁচে থাকার জন্য এই জীবগুলি অনন্য বৈশিষ্ট্য তৈরি করেছে, যেমন পিগমেন্টেশন এবং অন্ধত্ব হ্রাস করা। অর্থাৎ এদের প্রায় সবারই গায়ের রং সাদা এবং অনেকের চোখ পর্যন্ত নেই। ভূপৃষ্ঠের এতটা গভীরে অবস্থান হওয়ায় হাংসংডুং গুহার আবহাওয়া বাইরের পরিবেশের থেকে সম্পূর্ণ আলাদা। অনেক সময় বাইরের আকাশ মেঘমুক্ত হলেও গুহার মধ্যে বাড়তি আর্দ্রতার জন্য হাংসংডুং গুহার ছাদ মেঘে ঢাকা থাকে। 2019 সালে গুহাটি নতুন করে একটি রেকর্ড করে। গুহাটি যত বড় ভাবা হয়েছিল বাস্তবে সেটি এর থেকে আরও অনেক বড়। 2019 সালে এপ্রিল মাসে তিনজন দুঃসাহসী ব্রিটিশ ডুবুরি এই গুহায় জলপথে অভিযান চালায় এবং আরও একটি সংযুক্ত অংশ আবিষ্কার করে। অভিযানের সময় ডুবুরিরা জলের নিচে একটি সুড়ঙ্গের সন্ধান পান। এই সুড়ঙ্গটি হাংসুংডুং গুহাকে আরেকটি বৃহৎ গুহার সাথে সংযুক্ত করেছে, যার নাম হাংথুং। এর ফলে গুহাটির মোট আয়তন দাঁড়িয়েছে প্রায় 4 কোটি ঘনমিটার। এই অভিযানে ডুবুরিদের সামগ্রিক সহায়তা দিয়েছিলেন বিশিষ্ট গুহা বিশেষজ্ঞ এবং কুয়ানবিন প্রদেশের পর্যটন প্রতিষ্ঠান অক্সালিক ভেঞ্চারের কারিগরি উপদেষ্টা হাওয়ার্ড লিম্বার্ট।
তিনি বলেন, উভয় দুর্গের সংযুক্তির ফলে হাংসুংডুংয়ের আয়তন এত বড় হয়েছে যে বিশ্বের যে কোনো গুহাকে এর অভ্যন্তরে খুব সহজে ঢুকিয়ে রাখা সম্ভব। 2013 সাল থেকে গুহাটি পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রতি বছর জানুয়ারি থেকে আগস্ট মাসের মধ্যে এই গুহায় ভ্রমণ করতে যাওয়া যায়। এতে জনপ্রতি খরচ পড়বে প্রায় 3000 মার্কিন ডলার। তবে একসাথে 10 জনের বেশি পর্যটক সেখানে যাওয়ার সুযোগ নেই। এছাড়া বছরে 1000 জনের বেশি পর্যটক সেখানে যেতে পারবে না। হাংসংডংয়ের জীববৈচিত্র্য বজায় রাখার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এই বিপুল সংখ্যক পর্যটকদের চাহিদা মেটানোর জন্য ভিয়েতনাম সরকার গুহাটির ভিতর প্রায় 10.5 কিলোমিটার দৈর্ঘ্যের কেবল লাইন স্থাপনের পরিকল্পনা হাতে নিয়েছে। তবে 20 কোটি ডলারের প্রকল্পটি অবশ্য পরিবেশবাদীদের প্রতিবাদের মুখে পড়েছে। পরিবেশবাদীদের দাবি, যে যুক্তিতে গুহাটি 1000 জনের বেশি পর্যটককে ঢুকতে দেওয়া হচ্ছে না, সেই একই যুক্তিতে কেবল লাইন স্থাপন করা অযৌক্তিক হবে। আগস্ট থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বর্ষাকাল হওয়ায় এই গুহায় প্রবেশ করা সম্ভব হয় না। পৃথিবীর অন্যতম আশ্চর্যগুলির মতো হাংসংডুং বিশ্বব্যাপী অভিযাত্রী, বিজ্ঞানী এবং প্রকৃতিপ্রেমীদের কল্পনাকে বন্দী করেছে। এর রহস্যময় সৌন্দর্য এবং অনন্য বৈশিষ্ট্যগুলি বিস্ময়কে অনুপ্রাণিত করে চলেছে। আমরা নিশ্চিত যে এই প্রাকৃতিক আশ্চর্যটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষিত থাকবে। ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।